নমস্কার বন্ধুরা, রিতার কিচেনে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাচ্ছি fulkopi recipe. আজ এই রেসিপিটা নিরামিষভাবে করছি। ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। এখানে ফুলকপিটাকে খুবই কম মশলা দিয়ে করব আর খেতে অসাধারণ লাগে, ট্রাই করে দেখবেন। এই রেসিপির জন্য এখানে একটা ফুলকপি নিয়েছি। প্রথমে কড়াইয়ের মধ্যে এখানে কিছুটা জল দেব আর ফুলকপিটাকে একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, সেটাকে এবার দিচ্ছি। এখানে জলটা হালকা গরম হলে তখনই কপিটাকে দিতে হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ভিডিওটা যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে subscribe করে ভিডিওটাকে লাইক করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছে, অনেক বেশি শেয়ার করবেন ভিডিওটাকে। এখানে কপিগুলোকে এবার জল থেকে তুলে নেব। কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিচ্ছি। তেলটা যখনই গরম হবে তখনই এর মধ্যে এক এক করে দেব একটা তেজপাতা, অল্প পরিমাণে এখানে পাঁচ ফোড়ন দিচ্ছি। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রেসিপিটা করছি। এখানে সামান্য একটু লবণ দেব। এবার ফুলকপিগুলোকে দিয়ে ফুলকপিটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। সামান্য পরিমাণে এখানে হলুদের গুঁড়ো দিচ্ছি।
ফুলকপিটা ভাজা হয়ে গেছে। ওই একই তেলের মধ্যে অল্প পরিমাণ এখানে টমেটো কুচি দিলাম। টমেটোটাকে হালকা ফ্রাই করে নিচ্ছি। এই সময় এক টুকরো আদা আর ছোটো চামচের এক চামচ জিরেকে পেস্ট করে নিয়েছি, সেটা দিলাম। লাগছে হাফ চামচ হলুদের গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে সেইভাবে লঙ্কাটা দেবেন। কিন্তু এই রেসিপিতে ঝালটা হলে খেতে একটু বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবেন একটু ঝালটা দিতে। এইভাবে মশলাটাকে এবার কষিয়ে নেব কিছুক্ষণ। অন্যদিকে কিছু আলুকে সেদ্ধ করে নিয়েছি 80%, এবার সেগুলোকে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু জল দিয়ে এবার ঢাকনা দিয়ে আরও 4 মিনিট রেখে দেব। এখানে মশলাটা হয়ে গেছে। এই সময় এখানে জল দেব। যেহেতু আলুগুলো সেদ্ধ আছে তাই গ্রেভিটা বেশি রাখবো না, তাই জলের পরিমাণটা কমিয়ে দেব। সামান্য পরিমাণে এখানে লবণ দেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ফুলকপিগুলোকে দিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে এবার রেসিপিটা করছি। এই সময় সামান্য পরিমাণে এখানে গরম মশলা দিচ্ছি।
আরও 2 মিনিট এভাবে হতে দেব। সবার শেষে সামান্য একটু ঘি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।